ফেনীতে জাতীয়তাবাদী তাঁতী দলের তথ্য সংগ্রহের ফরম বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে শহরের শহীদ শহীদুল্লাহ কাইসার সড়কের একটি অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াকুব নবী, সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আমানউদ্দিন কাইসার সাব্বির ও পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মেজবাউদ্দিন ভূঁইয়া।
আমরা লোক না পাইলে, আমাদের যদি পিওর লোক না পাওয়া যায়, আমাদের এত সদস্য সংগ্রহের দরকার নেই। একদম পিওর লোক দরকার, জাতীয়তাবাদী লোক দরকার, জাতীয়তাবাদী কর্মী দরকার, জাতীয়তাবাদী লোক দরকার। এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে ফ্যাসিস্টরা পুনর্বাসন হয়ে যায়।
আমরা দেখতেছি আমাদের কিছু ভাই যারা দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর দেশ থেকে অনেক চলে যারা চলে গেছেন, আঠারো সালের নির্বাচনের পর যারা চলে গেছেন, চব্বিশ সালের নির্বাচনের পরও কিন্তু একটা গ্রুপ চলে গেছে। আজকে তারাই এসে দলের নামে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। পাশাপাশি লুঙ্গি বাহিনী একটা আছে, লুঙ্গির তল থেকে বাইরে একটা বাহিনী আছে, সেটা শুধু আওয়ামী লীগের লুঙ্গি বাহিনী ছিল, আমাদের মাঝেও আছে, আমাদের ভিতরে তারা গাপটি মেরেছে। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।
গত বছর জুলাই বিপ্লবে বহু রক্তের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ত্যাগীরা যখন বগি হয়, সুবিধাবাদীরা কিন্তু তখন জায়গা করে নেয়। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা এখানে আমি পাঁচই আগস্টের আগে এই করেছি সেই করেছি এটা না বলে আমরা যে যার অবস্থান থেকে কাজ করেছি, আমরা কিন্তু সকলেই কাজ করেছি। আপনি আপনার অবস্থান থেকে কাজ করেছেন, আরেকজন আরেকজনের অবস্থান থেকে কাজ করেছেন। আমাদের সকলের কাজের সম্মিলিত প্রচেষ্টার ফলে এই ফেসিবাদের পতন হয়েছে পাঁচই আগস্ট চব্বিশ সালে।
জেলা তাঁতি দলের আহ্বায়ক সরোয়ার জাহান শ্রাবণের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ ইয়াসিনের সঞ্চালনায় অনুষ্ঠানে জেলা ওলামা দল, যুবদল ও তাঁতি দলের বিভিন্ন ইউনিটের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।